হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন কোয়েল পাখি পালন করবেন এবং কোয়েল পাখি খাঁচা তৈরি করবেন, তো এখানে আমি একশো পিস কোয়েল পাখির জন্য একটি দোতলা খাঁচা তৈরি করেছি। তো আপনারা চাইলে এভাবে খুবই কম খরচে একটি খাঁচা তৈরি করতে পারবেন। তো এখানে আমার, আমি এক হাজার টাকার মধ্যে কীভাবে একটি ভালো সুন্দর খাঁচা তৈরি করেছি আপনাদের দেখাবো। তো এখানে যে নেটটি দেখতে পাচ্ছেন, এই নেটটি প্রায় ষাট স্কোয়ার ফুট। এখানে নেটটির দাম এখানে প্রতি স্কোয়ার ফিট চোদ্দো টাকা নিয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি দাম হতে পারে। আমি যেই দাম দিয়ে নিয়েছি প্রতি স্কোয়ার ফিট চোদ্দো টাকা, এখানে ষাট স্কোয়ার ফিট আমার লেগেছে। তো এভাবে খাঁচার ফ্রেমটা খাঁচার ফ্রেমটা অবশ্যই আমি দুদিন আগে, আর যারা এই ভিডিওটা দেখতে চান আমার চ্যানেলে খাঁচার ফ্রেমের ভিডিও দেওয়া আছে, কিভাবে কত ফিট কত সাইজ দিয়েছি। তো যদি তারা এই ভিডিওটি দেখতে চান তো আমার চ্যানেলে যায় দেখতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। তো আমার চ্যানেলে আমার মূলত কোয়েল পাখি নিয়ে আমি কাজ করতেছি। যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন আর যে কোনো বয়সী কোয়েল পাখি আমার কাছ থেকে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ যোগাযোগ রাখবেন, আমি ইনশাল্লাহ ভালো পাখি দেওয়া যাবে। আর এই ভিডিওতে যতটুকু দেখা হয়েছে দেখানো হয়েছে, তো বাকি আমার খাঁচা তৈরি শেষ হয় নাই। তো খাঁচা তৈরি শেষ করার পরে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখে তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আমি যে ভিডিওটা বানাবো ওই ভিডিওটা আপনার খাঁচা কমপ্লিট করার পর কিভাবে আমার খাঁচাটা কমপ্লিট করলাম, তো কমপ্লিট করার পরে খাঁচাটা দেখতে কেমন হয়েছে সেই ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওটা আসলে আমার খাঁচাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আপনারা এরকম খাঁচা বানাতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই লাইক করবেন। খুবই কম খরচে খাঁচা বানাতে অবশ্যই বাঁশ দিয়ে আপনারা বানাতে পারবেন, কারণ কাঠের দাম অনেক বেশি, পাঁচ ছয়শো টাকা সেফটি পড়বে। তো এই খাঁচাটা বানাতে দুই সেফটি কাঠ লাগতে পারে, কাঠের দাম প্রায় কাঠ দিয়ে বানালে এক হাজার টাকার কাঠ লাগতে পারে। তো আপনারা আমি যে আমার এখানে বাঁশ লেগেছে, তিনটা বাঁশ লেগেছে। তো যদি আপনাদের নিজের বাঁশ থাকে তো আলহামদুলিল্লাহ বাঁশ আর কিনা লাগবে না। কিন্তু আমার এখানে নিজের ছিল না, তাই আমি তিনটা বাঁশ কিনেছি। তিনটা বাঁশের দাম দুশো টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, একশো টাকা দিয়ে নিতে পারবেন, হ্যাঁ, যেই জায়গায় যেই দাম। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। আর পরবর্তীতে এই ভিডিওটা খাঁচা কমপ্লিট করার পরে যে ভিডিওটা দিব সেই ভিডিওটা পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।